তুমি?
আমি এখন সাকুরাটা দেখবো।
তুমি কি সারাদিন সাকুরাই খাবে?
না, আমি সাকুরা একটুখানি খেয়ে আবার দেখবো।
কি দেখবে? তুমি তো দেখার কথা বলে বারবার খাচ্ছ।
বিচি আছে নাকি?
এতগুলো করে কি খায় বলো?
খাই।
এভাবে খায় না, একটা হাতে নিয়ে খাও, এভাবে খেও না। সব খেয়ে ফেলবে সাকুরা। এই যে পচা মেয়ে, পচা কাজ করে আবার।
মেয়ের সাথে কথা বলছি। এরপরে কি আর করব, টিভি তো দেখতেই পারি না। টিভি সারাদিনই চলবে, বাট সে দেখবে না, কিন্তু টিভি চলতেই হবে। এরপরে চলে আসলাম বারান্দায়। বিকেলবেলা বারান্দায় দাঁড়ালে খুব ভালো লাগে। গাছগুলো হালকা রোদের আলো পড়ছে, দেখতে খুব ভালোই লাগছে। গাছগুলো দেখছিলাম। গাছে আজকে পানি দেওয়াও হয়নি, শুকিয়ে আছে মাটিগুলো, পানি দিতে হবে। কি আর করা, শহরের জীবন, আমরা তো আর চাইলেই পারবো না এখানে গার্ডেন করতে, বাট বারান্দায় যতটুকু পারি গাছ লাগাই, ছাদেও আছে, ভালোই লাগে। আর আমার মেয়ের খেলনা তো সব জায়গায় থাকবে, বারান্দায়ও।